বড় কাতলা মাছের মাথা বা রুই মাছের মাথা থাকে। আমি এই যে দিয়ে, এই যে আমাদের দিদিমণি, ওনাকে একটু দেখিয়ে দিন তো। আপনি কি খুশি হয়েছেন?
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। তো এটা ছিল আমার Churdiর মানে বড় দিদির আইবুড়ো ভাতের অনুষ্ঠান। কালী পুজোর সময় এই ভিডিওটা করা, যেহেতু তখনও Churdiর আশীর্বাদটা কমপ্লিট হয়নি, তখন এই ভিডিওটা ছাড়া আর ঠিক হবে না বলে আজকে এতদিন পরে আমি ভিডিওটা ছাড়ছি।
Churdiর আমরা আইবুড়োভাত দিচ্ছি, ওর এখন আশীর্বাদ হয়নি, তো আশীর্বাদের থালায় মানে আইবুড়ো ভাতের থালায় বড় কাতলা মাছের মাথা বা রুই মাছের মাথা থাকে। আমি এই যে দিয়েছি পাবদা মাছের মাথা, তাও আবার জ্বালানো।
এইসব নিয়ে এখানে চলছিল আলোচনা।
এটা এটা অনেক ঠিক আছে।
তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবে এবং জানাবে কেমন হয়েছে।
এদিকে ঘুরে আসুন আপনি, দেখান। এই যে আমাদের দিদিমণি, ওনার আজকে আইবুড়ো ভাত। নমস্কার করে দাও।
কে নমস্কার।
এই যে আপনার থালা, দেখি এখানে কি কি আছে। আছে পাঁপড় ভাজি, পাবদা মাছের ভাজি, এখানে লেবু, বেগুন ভাজি, কারকল ভাজি, এই যে বললাম ছোট মাছের মাথা, ওর ফেভারিট কাঁচা পেঁয়াজ, টমেটো, তারপর আছে ডাল,
আমার আমি ভাত খাইতাম না, সারিয়ে ভাত খাইব। তালোর সাইডে সাইডে দিলে সুন্দর হলি না বড়রা।
তারপর আছে পনির তরকারি, এখানে আছে চিকেন, মাছ তরকারি আর সুইট। ঠিক আছে, ওনাকে একটু দেখিয়ে দিন তো। ঠিক আছে, আপনি কি খুশি হয়েছেন? একদম।
তো এখন আমার মা আর কাকিমা মানে আমার Churdiর তিন মামি মিলে ওকে আশীর্বাদ করছে। তো আপনারাও ওকে আশীর্বাদ করবেন, ও যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।